এবছর শীতে বুগেনবেলিয়া থেকে তোমরাও কি গাছ ভর্তি ফুল পেতে চাও? তাহলে এক্ষুনি দুটো কাজ সেরে ফেলো। ফার্স্ট হলো হার্ড পুনিং আর সেকেন্ড হলো রিপোর্টিং। বেশি ফুল পেতে গেলে গাছকে অবশ্যই কাটাই ছাটাই করতে হবে। আমার এই বুগেনবেলিয়া দুটি কিছুদিন আগেই কাটিং করে দিয়েছিলাম, আজ করে নেব রিপোর্টিং। আট ইঞ্চি দুটো টব নিয়ে নিয়েছি, কুচি দিয়ে ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে করে নিয়েছি যাতে করে গাছের গোড়ায় একটুও জল না জমে।
সি সি
দেখো আমার এই গাছগুলো কিভাবে রুট বাউন্ড হয়ে গেছে। রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু গাছের বৃদ্ধি থমকে যায়, এখন গাছ আর কোনো নতুন ব্রাঞ্চ বার করে না, এর ফলে গাছে ফুলের সংখ্যাও কমে যায়।
না
গাছটা টব থেকে বার করে একটা ছুরির সাহায্যে চারপাশ ও নিচের মাটি কিছুটা ভেঙে দিলাম।
লাম
তারপর বাগানের ঝুরঝুরে মাটি দিয়ে গাছটা ভালো করে বসিয়ে নিলাম। আমি এখানে যেই মাটিটা ব্যবহার করছি তাতে শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, ভার্মি কম্পোস্ট আর কিছুটা সাফ ফাঙ্গিসাইড মেশানো আছে।
আম ছে
তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার দুটো গাছই বসানো কমপ্লিট হয়ে গেছে। এরপর কিছুটা ফাঙ্গিসাইড জল দিয়ে রেখে দিয়েছিলাম দুদিনের জন্য ছাওয়াতে।
ছে
আর এক মাস পর রেজাল্টটা দেখো, গাছগুলো আমার কিভাবে গ্রোথ নিয়েছে।
ছে।
আচ্ছা, আমি কি খাবার দিয়েছি সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও।